মিজানুল্লাহ শিকদার, আমি ইউপি, জোয়ারিনালা, 6 নম্বর জোয়ারিনালা ইউনিয়ন পরিষদের 5 নম্বর ওয়ার্ড। আসলে ওই সাদ্দাম হচ্ছে আমাদের জোয়ারিনালারই কৃতি সন্তান। ও কক্সবাজার জেলা ছাত্রলীগের একজন সভাপতি। আসলে ও সভাপতি হওয়াতে আমাদের এলাকার দরিদ্র জনগোষ্ঠী থেকে শুরু করে ছাত্র সমাজ, তারপরে হচ্ছে আপনার ওলামা যারা মানে আছে আপনার মাদ্রাসায় যারা পড়ালেখা করছে, ওদেরকেও ও কিন্তু অনেক কাছেই টেনে নিছে। আসলে সাদ্দামের যে এখন বর্তমানে যে ইয়াটা রটাচ্ছে, এটা হচ্ছে আসলে ওর বিপক্ষীয় একটা ইয়া, শক্তি যেটা বলবো, ওরাই আসলে অপপ্রচারটা চালাচ্ছে। কারণ ও তো আসলে আমরা দেখতেছি না, কখনো দেখি নাই ওই যে ও খারাপ একটা কাজের সাথে যুক্ত আছে, ওই ধরনের কখনো দেখি নাই, শুনি নাই। সুতরাং আমি বলবো, মানে এটা ওর বিরুদ্ধে সম্পূর্ণই মিথ্যা আর বানোয়াট কিছু মানুষ তথ্য দিচ্ছে এটা।
ও ভাই আত্মীয় স্বজনের বিরুদ্ধে যে সমস্ত মানে অপপ্রচারগুলি হচ্ছে, এই সম্পর্কে যদি বলতেন।
আসলে ওটা তো ওভাবে দেখতেছি না, কারা মানে সম্পৃক্ত, ওরা সরাসরি তো সম্পৃক্ত নাই। যেমন মনে করেন আমি এটা বলতে পারি, যেমন মনে করেন আমি এখন এলাকার একজন মেম্বার, অনেকে বলতে পারে, অমুক মেম্বারের জন্য এই জিনিসটা লাগবে বা অমুক অমুক মেম্বার সম্পৃক্ত আছে। আসলে আদৌ কি আমরা জানি মানে উনি সম্পৃক্ত, আমি আছি কি না? আসলে ওই জিনিসটা তো কেউ জানে না। অনেকে তো আমার নাম বিক্রি করতে পারে। যখন আমি একটা পদে যাব, তখন তো আমাকে অনেকে বিক্রি করতে পারে আমার অজানাতে, এটা হতে পারে।
ওনার ফিউচার নষ্ট করার জন্য যারা মানে অপতৎপরতা চালাচ্ছে, তাদের উদ্দেশ্য যদি আপনি যদি একটু বলতেন।
আসলে এটা ওদেরকে সতর্ক করা উচিত। একজন ভালো ইমেজের লোকের ইমেজটা নষ্ট না করার জন্য যদি ইয়া করে, ইমেজ যদি নষ্ট করে, তাহলে ভবিষ্যৎ ফল আশা করি ভালো হবে না। সেটাই।
আসসালামু আলাইকুম। কক্সবাজার জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি এসএম সাদ্দাম ভাই তরুণের আলো, তরুণের প্রতীক, তরুণের শক্তি। উনি মসজিদ মাদ্রাসা ধরে তরুণদের শিক্ষা নিয়ে, পাঠাগার নিয়ে যে সমস্ত কাজ করে আসছেন, ওটাকে কিছু বিরোধী দলীয় শক্তি ঠেকানোর জন্য, ওনার অনেক তরুণ, ওনার অনেক বয়স আছে, এই বয়সটাকে থেমে রাখার জন্য, চেপে ধরার জন্য আসলে বিরোধী দলীয় শক্তিরা অপপ্রচার চালাচ্ছে। ওটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমি রুমা উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক হয়ে।
গরু চোরাচালানের সাথে যারা জড়িত আছে, ওখানে ছাত্রলীগ সহ এবং যাদের নাম আসতেছে, এসব বিষয়ে যদি কিছু বলতেন।
রামু উপজেলায় তেমন চোরা কারবারি হয় না, হয় না বলতে এখানে রামু প্রপার এখান থেকে যায় না, যেখানে পাহাড় আছে আপনার ঈদগড়, বাইশারী, কালীছড়া ঈদগাহ বলেন, ঈদগাহ ওদিক দিয়ে নিয়ে যায়। এখন যেহেতু উনি রামুর কৃতি সন্তান, রামুর ছেলে, ওটার জন্য হয়তো বিরোধী দল কেউ কেউ হয়তো ওনার নাম ইউজ করতে পারে। ওই সাদ্দাম ভাই যে এই গরু ব্যবসায় কোনো ধরনের লিপ্ত নাই, ওটা আমরা এলাকাবাসী সবাই, পুলিশ প্রশাসন থেকে ধরে বর্ডার গার্ড থেকে ধরে সবাই জানি। সাদ্দাম ভাই ওখানে কোনো ধরনের লিপ্ত নাই, ওটা আমরা সবাই জানি।
আচ্ছা, ঠিক।
মাদক বিরোধী প্রায় সময় অভিযান চালায় আমার পরিষদের সদস্যরা বা পুলিশের লোকজন, র্যাবের লোকজন, মাঝে মধ্যেই তারা সুযোগ পেলে অভিযান চালাচ্ছে মাদকের। এবং আর আইন শৃঙ্খলা আপনার মোটামুটি ভালো, বিচ্ছিন্নভাবে কিছু কিছু ঘটনা ঘটে যাচ্ছে, আমরা বা প্রশাসন সাথে সাথেই ব্যবস্থা নিচ্ছে। চোরাচালান, গরুর চোরাচালান আমাদের এখানে জোয়ারালা, মানে রুটটা জোয়ারালা দিয়ে হয় না, এটা বিচ্ছিন্ন পাহাড়ি অঞ্চল অন্য দিক দিয়ে হয়। আমরা দেখলেই মানে এই ধরনের যদি কোনো আমাদের কেউ কানে কখনো দেয় নাই, মানে আমার এলাকা দিয়ে কি হচ্ছে, একবার অনেকদিন আগে একবার কিছু গরু উঠলে এরপর থেকে বন্ধ। তো আর এখানে সাদ্দামের নাম আসার তো কোনো কারণ দেখতেছি না আমি। সে তো একজন ছাত্রনেতা, জেলা ছাত্রলীগের সভাপতি, এলাকার বিভিন্ন জনকল্যাণমূলক কাজ, সংগঠনের কাজ ছাড়াও সে এসব কাজ করে থাকে। কোনো রকম অপকাজ বা অপকর্ম আমার চোখে কখনো ধরা পড়ে নাই। তার ভালো কর্মগুলোই আমি দেখেছি। হয়তো বা কেউ ঈর্ষান্বিত হতে পারে বা বিভিন্ন রাজনৈতিক কারণে এ ধরনের করতে পারে। তো আমি তার মঙ্গল কামনা করি। আমি এলাকার চেয়ারম্যান ছাড়াও আমি তার একজন বড়, বয়সে বড় হিসেবে মনে করি, তার ইতিবাচক কর্মকাণ্ড যেটা রয়েছে তাকে আমাদের সহযোগিতা করা উচিত।
আচ্ছা, আপনার এলাকায় যে বালি উত্তোলন, পাহাড় কাটা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, এই বালি উত্তোলনও মাঝে মধ্যে হয়, পাহাড় কাটা হয়, এরকম শুনেছি। সাথে সাথে আমরা বিভিন্ন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, বন বিভাগকে আমরা যখনই আমাদের সহযোগিতা চেয়েছে, আমরা সহযোগিতা করেছি। আমরা বিভিন্ন ডাম্পার গুলোকে কয়েকবার ধাওয়া করা গেছে, একবার দুইবার। মানে এটা হঠাৎ করেই আসে, মানে এটা নিয়মিত না। হ্যাঁ। মানে হঠাৎ করে আসে, সাথে সাথে আমরা বা প্রশাসন ব্যবস্থা নেয়। বালি উত্তোলনের ঘটনা এক সময় ঘটেছিল, যখন, এখন বালি উত্তোলন নাই, বন্ধ।
সর্বশেষ আপনি দুইবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
জি।
চেয়ারম্যান হিসেবে আপনি কতটুকু সফল এবং কোনো কাজ আপনার চ্যালেঞ্জ মনে হয়েছে কিনা, এবং কোন কাজটা আপনার এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হিসাবে আপনি ধরে নিয়েছেন এবং উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কে যদি একটু বলেন।
এখানে চ্যালেঞ্জ হচ্ছে আপনার দু ধরনের, একটা হচ্ছে আপনার উন্নয়ন অবকাঠামো, আরেকটা হচ্ছে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি। উন্নয়ন অবকাঠামোর ইতিমধ্যেই অনেক কাজ সম্পন্ন হয়েছে, অনেক রাস্তাঘাট হয়েছে, তবে আরও অনেক রাস্তা, আমার বিশাল এলাকা, আরও অনেক রাস্তা উন্নয়নের জন্য বাকি থেকে গেছে। এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ। আমি সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্ট, যেমন বিশেষ করে এলজিইডি, স্থানীয় সরকার পরিষদের, তাদের সহযোগিতাটা কামনা করছি। আর আমার ইউনিয়ন পরিষদ যেটা স্থগিত ছিল আমাদের, সম্প্রতি একনেকে পাশ হয়েছে, সেখানে আমার এই জরাইলা ইউনিয়ন পরিষদ রয়েছে। তা আমি আশা করি এই ইউনিয়ন পরিষদটি অতি দ্রুত টেন্ডারে যাবে, তখন আমার এলাকার মানুষের একটা হয়রানি, বিশেষ করে যে একটা জায়গা নাই, বসার জায়গা নাই, নানা রকম মানুষের সমস্যা আছে, ইউনিয়ন পরিষদটা ঘিরে অনেক সমস্যার সমাধান হবে।